মুরগিগুলোকে খাবার দিলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন, এই বেজাল করিস কিন্তু। এখন যে আমাদের মোরগ আরও আছে, দেখুন মুরগি আরই ও তো খাচ্ছে না, ওরা দুটো এখানে। আমাদের ফুলের বাগান দেখুন, এটা হলো আমাদের ফুলের বাগান।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখুন আমি পেঁয়াজ কেটে নিলাম, বাঁধাকপি কাটা বাছা করে নিলাম, আলু দিয়ে ভাজি করব। এখানে আলু দিয়ে গরুর গোস্ত দিয়ে রান্না করব। আমি আছে জিরা গুঁড়ি। দেখো গরুর গোস্ত সব কিছু দিয়ে বসাই দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। এখানে বাঁধাকপি ভাজি করছি, এটা একটা ডিম দিয়ে দিব। বন্ধুরা দেখো, একটা ডিম দিয়ে দিলাম বাঁধাকপির মধ্যে। অনেক মজা হয় বাঁধাকপিতে ডিম দিয়ে ভাজি করলে, গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে। কে কে খাইছো কমেন্টে জানাইবা, আর ভালো লাগবে ভিডিওটা আমাকে সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। এরকম বাসায় রান্না করে খাইবা। তো বন্ধুরা দেখো, আমার বাঁধাকপিটা হয়ে গেল ভাজি করা। কালারটা অনেক সুন্দর আসছে, ঘ্রাণ বাইরেছে। আর এখানে আছে আমার গরুর গোস্ত সিদ্ধ বসাই দিলাম। পানি বাইরেছিল, এগুলো শুকিয়ে যাক, তারপর আমি আলু দিয়ে দিব। দেখো দুইটা ডিমও ভাজি দিচ্ছি, সিদ্ধ করে নিলাম আগে দিয়ে, লবণ হলুদ দিয়ে ভাজি করছি। আসো গরুর গোস্ত কী অবস্থা দেখি, অনেকগুলো পানি বেরিয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাক, তারপরে আলু দিয়ে দিব।